ভিডিও।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউসে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদমই নতুন আসছে ভাইদের এখানে, আর সাথে কিন্তু অ্যালেক্সের টু পিসও পাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? টপস।
ফার্স্ট টপ দিয়ে শুরু।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি টপসের কালেকশনটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, বোট কলারের মধ্যে পাচ্ছ, আর এখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও রয়েছে। আর এটা স্লিপটা কিন্তু 2 কোয়ার্টারের মধ্যে থাকবে, এখানে খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। আর এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, এটার উপরে খুব সুন্দর একটা ডিজাইন আছে, যে ট্যাপ করা একটা ডিজাইন থাকবে। এগুলোর বডি কত থেকে কত ভাইয়া?
44।
মানে ফ্রি সাইজের মধ্যে থাকবে, সর্বোচ্চ 44 পড়তে পারবে, লং থাকবে সেমি লং এর মধ্যে। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে কত?
450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। ভিউয়ার্স, এগুলো এত বেশি রানিং একটা কালেকশন, আর যারা ওয়েস্টার্ন ড্রেস পরো তাদের জন্য কিন্তু বেস্ট হবে এই কালেকশনটা। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, সরি মিষ্টি কালারের মধ্যে থাকছে। নেক্সট একটা থাকছে মেরুন কালার, নেক্সট একটা থাকছে পার্পেল কালার। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, মানে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। নেক্সট একটা থাকছে ইট কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। আর এটার উপরের বাটনটা কিন্তু একদম হাই কোয়ালিটির মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট এবার দেখাবো কিছু কোয়ার সেটের কালেকশন। অনেকেই বলতেছিল যে আপু অ্যালেক্সের টু পিস দেখো, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারে। এটার মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটা থাকছে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু কপ করা থাকবে, এই যে শার্ট কলারের মধ্যে থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, একদম লুজ ফিটিং এর মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা, 500 টাকা করে। এগুলো কিন্তু একদমই 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাই এগুলা?
42 বডি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, মানে এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে প্রাইসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলোর কাপড় থাকবে সম্পূর্ণ অ্যালেক্সের মধ্যে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালেকশন। আর এটার সাথে কিন্তু পকেটও পাচ্ছ, এই যে দুই সাইডে কিন্তু পকেটও থাকছে।
পকেটে থাকবে।
আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাচ্ছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এই যে প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারই ভিউয়ার্স এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে থেকে ইন্ডিয়ালে যখন হাতে পাবে দেখলে কিন্তু বুঝতে পারবে। এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকছে 100% অ্যালেক্সের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।